শুভ সকাল বন্ধুরা, গপুকে ঘুম থেকে তুলে দিয়েছি। এবার গপুকে স্নান করিয়ে সুন্দর করে ড্রেস পরিয়ে ফুল দিয়ে সাজিয়ে গপুকে খেতে দিয়ে দেবো, পুজো করব। এখানে আমি সব রেডি করে রেখেছি। আজকে একটু সকাল সকাল পুজো করছি, কারণ আজকে জামাই ষষ্ঠী। মা ওদিকে রান্না বান্নায় ব্যস্ত, আমি ততক্ষণ পুজোটা করে নিই, তোমরা দেখতে থাকো। রান্না করেছে 7টার থেকে মা রান্না করছে, আর আমি এদিকে ঘর বাড়ি পরিষ্কার করে চান করে পুজো করছি। পুজোটা করব, তার মধ্যে মার এত কিছু রান্না হয়ে গেছে, মাছ, মাছের মাথা ভাজা, এটা বাটা মাছের ঝাল, এটা চিংড়ি মাছের ঝাল, আর ডাল ওখানে কড়াই হচ্ছে।
ডাল ডাল দিকে পাঁচ থেকে
আর এই যে একটা মাথা ভাজা মা আগের থেকে সব বাটিতে তুলে, এখানে সব আমি বাসন মেজে রেডি করে রেখেছি। 5 রকম ভাজাও, বেগুন ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, সব ভাজাও মা রেডি। এখন কটা বাজে দেখি, ও এখন 9টা বাজতে 10 মিনিট বাকি। গুড্ডু মিষ্টু শুয়ে আছে, গুড্ডুর পাপার সাথে গেছে মাংস আনতে বাজারে। আর আমি এই যে পুজোটা করে সব রেডি করে নেবো, তোমরা দেখতে থাকো। যে আমার পুজো করা হয়ে গেল, এবার আমি ষষ্ঠীতে মা যে বাটা দেবে সেই ফলমূলগুলো কেটে নেব সুন্দর করে। গপুকে দিয়ে দিয়েছি কাঁঠাল, আম, জাম, লিচু সবই খেতে দিয়ে দিয়েছি। যে মা মুগ ডালও রেডি, মাথা দিয়ে ডাল হয়ে গেল। এবারে মা চাটনি করবে, পাঁপড় ভাজবে, আর পাপা মাংসটা নিয়ে আসলে মাংস দু রকম মটন চিকেন রান্না করলে রান্না শেষ। যে আমার পুজো করা হয়ে গেল, এবার আমি ষষ্ঠীতে মা যে বাটা দেবে সেই ফলমূলগুলো কেটে নেব সুন্দর করে। গপুকে দিয়ে দিয়েছি কাঁঠাল, আম, জাম, লিচু সবই খেতে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো কাঁঠাল, জাম, খেজুর সব রাখা আছে। যে আমাদের গাছ থেকে একদম টাটকা জামরুল পেড়ে নিয়ে এসছে, দেখো ওর পাপা নিয়ে এসছে বাজার থেকে।
মটরটা তো
অন্য রান্না হয়ে গেছে, এবার চিকেন রান্না হচ্ছে।
আর এই যে মটন নিয়ে এসছে, আর ওদিকে মা চিকেনটা করছে, মটনটা পরে হবে। জামাইষষ্ঠী রিচুয়ালগুলো করা হয়ে গেলে আবার মটন রান্না হবে দুপুরের জন্য। যে পুজো করা হয়ে গেছে, এবার আমি সব এই যে গুছিয়ে নিয়েছি, এবার বাটাটা সাজিয়ে দিই।
ছোট দোয়াটা পড়ে যাচ্ছে
আম, ফল, মিষ্টি, ধান দুব্বো সব গুছিয়ে দিয়েছে।
একই জায়গা ওই ভাবে দিলি তো কিন্তু জায়গা হতো এদিক ভাবিতে।
পাপা বসে পড়েছে। কেন যে বোন বোনায় বসে আছে, আর মা এবার আমি বাটা সাজিয়ে দিয়েছি, মা এবার রেডি হচ্ছে, শাড়ি পরছে।
দাঁতটা বন্ধ করো।
এই এখন একটু ফটোশ্যুট হচ্ছে, সব রেডি। যে মা নতুন শাড়ি পরে একদম রেডি হয়ে গেছে।
না না, খাস না, শক্ত।
Guddu mistu এদিকে খাওয়া স্টার্ট করে দিয়েছে। সকালের খাওয়া দাওয়া পর্ব চলছে, চিকেন দিয়ে ভাত, যে গুড্ডুকর পাপা খাইয়ে দিচ্ছে, তারপরে মাটন হবে দুপুরবেলা। চিকেন দিয়ে ভাত খাওয়ার পরে এখন এই চিকেনগুলো আছে আবার দুপুরের জন্য। আর এদিকে মা আবার মাংস এখানে সিটি দিয়ে রেখে দিয়েছে সিদ্ধ করে, আর মাকে দিয়ে আসি। মা বাইরে রান্না করছে উনুনে। এই যে মা এখানে সব কাটাকুটি করে রেখেছে, মশলা কষাচ্ছে। আর এই যে মাংস মাকে দিয়ে গেলাম, মা এটা রান্না করবে, করলেই পাঁপড় ভাজবে, ভাজলেই রান্না শেষ। খাসির মাংস একদম রেডি, এবার সবাইকে খেতে দিয়ে দেবো। খুব সুন্দর মাংস রান্না করেছে মা, একদম কুক হয়ে গেছে। আবার ইলিশ মাছ ভাজা করে রেখেছে, মাছের ডিম ভাজা করে রেখেছে, মাছ সব রেডি, শুধু দু রকম মাংস রান্না করবে ব্যাস। আমি ওদিকে গুছিয়ে নিই, তোমরা দেখতে থাকো। গোছানো হয়ে গেলে সব বাসন কোসন চলে এসছে, কলা পাতা নিয়ে এসছি। এখন আমি এবার ভাতটা সুন্দর করে সাজিয়ে নেব।
চলে আসলো সব একসাথে। এই যে আমার ভাত রেডি করা হয়ে গেছে। ভাত এখানে আছে, 6 রকম ভাজা, ইলিশ মাছ ভাজা, ডাল, চিংড়ি মাছ, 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 মাছের মাথা, চিকেন, মটন, চাটনি, মিষ্টি, দই, পায়েস, ইলিশ মাছের তেল আছে, পাঁপড়, স্যালাড আর দু রকম কোল্ড ড্রিঙ্কস।
ঠান্ডা জল দিয়ে দেবে, ঠান্ডা জল দিয়ে তোমার। হ্যাঁ, আসছি।